Audio Jungle. Audio Jungle.
নাহিদকে আমার রাজনীতির কবি মনে হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন আশরাফ কায়সার। একটি টকশোতে সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক আশরাফ কায়সার বলেন, নাহিদকে আমার রাজনীতির কবি মনে হয়েছে। তিনি ব্যাখ্যা করে বলেন, কেন আমরা রাজনীতির কবিদের কথা বলি? গতকালের জনসভায় নাহিদকে দেখে মনে হয়েছে সে মানুষকে কাছে টানতে, কথা শুনতে এবং তাদের মধ্যে এক বিশেষ আগ্রহ সৃষ্টি করতে পেরেছে, যেমনটি হয় ছোট গল্পের ক্ষেত্রে। তিনি বলেন, ভোট কোনো স্থির বস্তু নয়, এটি প্রতিনিয়ত বদলায়। ব্যবহারের ওপর, কথাবার্তার ওপর নির্ভর করে ভোটারদের মনোভাব গড়ে ওঠে। তার মতে, নাহিদের প্রতি মানুষের যে আগ্রহ তৈরি হয়েছে তা শুধু বর্তমানের জন্য নয়, আগামী নয় মাস, দশ মাস বা এক বছর পরও তার কথা মানুষ শুনতে চাইবে। আশরাফ কায়সার বলেন, ভোট হবে পাঁচই আগস্টের পটভূমিতে, সম্পূর্ণ নতুন এক রাজনৈতিক গ্রাউন্ডে। সেখানে গণ অভ্যুত্থানের নায়করা থাকবেন, নতুন রাজনৈতিক বয়ান থাকবে। তিনি আরও যোগ করেন, জমি দখল, খাল দখল, ইজারা দখল, পার্কিং থেকে চাঁদাবাজি এসব রাজনীতির পুরনো কৌশল ভোট কমিয়ে ফেলবে। আপনি বড় দল হতে পারেন, ষোলো বছর ক্ষমতার বাইরে থাকতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি স্বয়ংক্রিয়ভাবে ক্ষমতায় যাবেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি কেউ এই সত্য বুঝতে না পারে এবং রাজনীতির সংস্কার না করে, তবে তার জন্য বড় চমক অপেক্ষা করছে। উপস্থাপকের এক প্রশ্নের জবাবে আশরাফ কায়সার বলেন, দুই হাজার পঁচিশ সালের শেষে বা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে যদি নির্বাচন হয়, তবে তা হবে ইতিহাসের অন্যতম নিরপেক্ষ, গুরুত্বপূর্ণ ও সর্বজন স্বীকৃত নির্বাচন। আশরাফ কায়সার বলেন, যারা শেখ হাসিনার পতন ঘটাতে পেরেছে, তারা রাজনীতিতেও ভালো করবে, নির্বাচনে ভালো করবে। আমাদের রাজনীতিতে এখন এক শূন্যতা তৈরি হয়েছে, যা শুধু ভোটের অঙ্ক দিয়ে বোঝা যাবে না। তিনি বলেন, আমি আর কোনো দলের জনসভায় এত মানুষের উপস্থিতি দেখিনি। যদি আরও সময় নিয়ে আয়োজন করা হতো, তাহলে মানিক মিয়ার ময়দানে দ্বিগুণ তিনগুণ মানুষ জড়ো হতো। তিনি আরও বলেন, গ্রাম, শহরতলি, মহল্লায় নাহিদের পক্ষের মানুষদের দেখা যাচ্ছে। শুধু ভোটে দাঁড়ানো নয়, প্রচলিত রাজনৈতিক দলে স্থান না পাওয়া, সংসদ সদস্য না হতে চাওয়া অনেকেই নাহিদের দলে যুক্ত হচ্ছেন। আশরাফ কায়সার আশা প্রকাশ করেন, এর মাধ্যমে এক নতুন শক্তি রাজনীতিতে প্রবেশ করবে, যা হয়তো সরকার গঠন করবে, না হয় একটি গুরুত্বপূর্ণ বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করবে। আশরাফ কায়সার বলেন, নাহিদ আক্তারদের অন্তর্ভুক্তি রাজনীতির গুণগত পরিবর্তন আনবে। অতীতের রাজনীতিকদের জন্য সময় শেষ হয়ে আসছে। এখন ছাব্বিশ মাইনাস আঠাশ বছর বয়সী তরুণ ভোটাররা আসছেন, যারা আওয়ামী লীগ বা বিএনপির পরিচিত রাজনীতি চেনেন না।
তিনি বলেন, তারা এমন এক শক্তিকে ক্ষমতায় দেখেছে যার কোনো রাজনৈতিক পরিচয় নেই। এতদিন তাদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, কিন্তু এবার তারা আগ্রহ নিয়ে অপেক্ষা করছে নির্বাচনের ভাষ্য কি হবে, প্রতিশ্রুতি কি হবে। তিনি বলেন, নাহিদ গতকাল ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন, অর্থনীতির কথা বলেছেন, তরুণদের কর্মসংস্থানের কথা বলেছেন। ফ্রিল্যান্সিং, প্রযুক্তি, জনশক্তি রপ্তানি নিয়ে তার পরিকল্পনা স্পষ্ট। এসব বিষয়ে ভোট রয়েছে, যা অনেক দল এখনও বুঝতে পারেনি। আশরাফ কায়সার বলেন, নাহিদের ভাষণ এবং শরীরী ভাষা প্রমাণ করে যে রাজনীতিতে নতুন এক শুদ্ধ ধারা আসছে। তিনি বলেন, অতীতে আমরা দেখেছি, নেতা একদল কর্মী পরিবেষ্টিত হয়ে চলাফেরা করতেন। কিন্তু নাহিদ তার সহকর্মীদের বলেছে, সবাই বসে পড়ুন, আমি একা কথা বলবো। তিনি বলেন, আমরা অনেকদিন ধরে এই পরিশীলিত নেতৃত্বের জন্য অপেক্ষা করেছি। তাদের ভুল ত্রুটি থাকবে, কিন্তু তারা যদি সত্যিকার অর্থে বিকল্প রাজনীতি গড়ে তুলতে পারে, তবে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় আসবে।